আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখছেন সুন্দর একটা পরিবেশের মাঝে নিয়ে এলাম। তো একদম বিকেলে মেঘলা দিন, ঘোলা, একদম ঘোলা পরিবেশ। তো সুন্দর পরিবেশটা দেখেন, মোবাইলে অনেকটাই ঘোলা লাগে, আমার মোবাইলটা যেহেতু খারাপ। তো প্রিয় বন্ধুরা, এই সুন্দর প্রাকৃতিক সুন্দর পরিবেশ সবসময় একটা মন থেকে দেখলে ভালো লাগে। তো প্রত্যেকের সেটা ক্ষেত্রে যদি মন থেকে না দেখা যায় সে বুঝতে পারবে না। আর এই প্রকৃতির পরিবেশ শুধু আমাদের গ্রাম বাংলা, গ্রামের পরিবেশ, গ্রামের সবসময় পরিবেশটা সম্পূর্ণ ভালো হয়, সেটা অক্সিজেনে ভরা থাকে। তো দেখছেন এই যে পুকুর, চারিদিকে পুকুরে অনেক মাছ আছে এবং সুন্দর সুন্দর প্রাকৃতির ফুলের গাছ, প্রাকৃতির বিভিন্ন প্রকারের পাখি, বিভিন্ন প্রকারের পশু নিয়ে এই সুন্দর পৃথিবী। তো দেখছেন যে সুন্দর আজকের আবহাওয়াটা, পড়ন্ত বিকেল, সূর্যটা ডুবে গিয়েছে। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, সূর্যটা এইদিকে ডুবেছে। তো দেখছেন এই যে সুন্দর একটা পরিবেশ আপনাদের নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই যে পরিবেশটা আপনাদের তুলে ধরেছি, আজকে প্রচণ্ড মেঘ আকাশে সারাদিন। তো সারাদিন মেঘ থাকার কারণে, সারাদিন যে মেঘটা আছে এই কারণে অনেকটাই ঘোলা, কোনো সময় পরিষ্কার কয়েক সময় হয়েছে, তাছাড়া পরিষ্কার হয়নি। তো বন্ধুরা দেখেন, আজকে আপনাদের সামনে আমি আসি আপনাদের সুন্দর প্রকৃতি নিয়ে, সুন্দর পরিবেশ নিয়ে, এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তুলে ধরি। আজকে যে এই আপনাদের আজকে যে ইউটিউবে বন্ধুরা সকলে সব রকম ভিডিও নিয়ে আসে, তা আমি যে ভিডিওটা নিয়ে আসি সবসময় প্রকৃতির সৌন্দর্য পরিবেশ, আমি kishan bhai, তো আপনাদের কেন এগুলো তুলে ধরি যে গ্রামের পরিবেশটা সম্পূর্ণ শহরের থেকে আলাদা হয়। তো শহরের থেকে কেন আলাদা হয়? গ্রামের মাটি সবসময় চাষের জমি থাকে, বাড়িঘর বাদ দিয়ে। তাছাড়া শহরের পরিবেশে চাষের জমি কম থাকে, বাড়িঘর, রাস্তাঘাট, তাছাড়া বিভিন্ন জায়গা আছে সব পড়ে থাকে। কিন্তু এই সুন্দর পরিবেশ, এরকম এত সুন্দর পরিবেশ থাকে না। দেখছেন কত সুন্দর পরিবেশ, একদম গাছের ওপরে বৃষ্টি হয়েছে। তো সুন্দর একটা, কত সুন্দর লাগছে দেখছেন তো। তো এই গাছগুলোয় ফুল হলে আরও সুন্দর লাগবে। তো প্রাকৃতিক ফুল আপনাদের দেখায় সুন্দর পরিবেশে, দেখছেন তো সুন্দর প্রাকৃতি। এই সুন্দর প্রাকৃতি আমরা কোনো সময় ভুলবো না। এই সুন্দর প্রাকৃতি আমাদের গ্রামের মানুষকে জড়িয়ে রাখে। সুন্দর প্রাকৃতি যে স্বপ্ন, মায়া, এত ভালোবাসা, এখানে এত ভালোবাসা, উদার ভালোবাসা, এই ভালোবাসাকে আমরা গ্রামের মানুষ কোনো সময় ভুলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা ডাকছে, সামনে কটা বন্ধু আছে দেখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক অভিনন্দন রইল।